Jhenaidah সর্দারের মৃত্যুর রহস্য উদ্ঘাটনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে শুভাকাঙ্ক্ষী বন্ধুমহল ও এলাকাবাসী। আজ দুপুর 12টার সময় শহরের পায়রা চত্বরে এই কর্মসূচি পালিত হয়। এই কর্মসূচি 2007 সালের এসএসসি ও 2009 সালের এইচএসসি শিক্ষার্থীর ব্যানারে অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন মাকিবুল হাসান বাপ্পি, ফাহাদ মাহমুদ মারুফ, আব্দুস সালাম সহ বিভিন্ন সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ। উল্লেখ্য, গত 6 জুলাই শহরের কেপি বসু সড়কের নিজ বাড়ি থেকে ঝুলন্ত মরদেহটি উদ্ধার করা হয়। সুদীপ জোয়ারদার ওই এলাকার সুনীল জোয়ারদারের ছেলে। মরদেহের পিঠে ও পায়ে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। এ কারণে ওই যুবকের মৃত্যু ঘিরে তৈরি হচ্ছে রহস্য। খোঁজ নিয়ে জানা যায়, শৈশবেই সুদীপের মা মারা যান। পরে তার বাবা দ্বিতীয় বিয়ে করেন। সৎ মায়ের সঙ্গে বেড়ে উঠলেও পরিবারে রয়েছে তার পালিত ভাই শিলন জোয়ারদার। তাদের মধ্যে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছিল। বক্তারা বলেন, সুদীপকে সুপরিকল্পিতভাবে হত্যা করে ফ্যানের সাথে ঝুলিয়ে রাখা হয়। তার গায়ে এবং পায়ে একাধিক স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। গতকাল লাশ হাসপাতালে যাওয়ার পর তা পরিবারের পক্ষ থেকে কেউই আসেনি। এমনকি তার পোস্টমর্টেম করতেও বাধা দেওয়া হয়, যা হত্যার ঘটনাকে আরো রহস্যের জন্ম দেয়। আমরা সুষ্ঠু বিচার চাই, এর পিছনে যারা জড়িত তাদের কেউ যেন ছাড় না পায়।